Everybody thank you. 손, 손, 손.
사랑해요.
জিওর জন্মদিনে আমরা চেষ্টা করি ওকে কখনো কোনো কিছু দিতে বা ওর যে প্রয়োজনীয় যে জিনিসগুলো ঠিক সেই রকম কোনো কিছু একটা দিতে চেষ্টা করি। যে অপ্রয়োজনীয় কোনো কিছু দেই না, যে হঠাৎ করে এইটা দিলাম ওইটা দিলাম মন মতো যা লাগে তাই দিলাম, এরকম না। কারণ যে জিনিসটা সবচেয়ে বেশি প্রয়োজন, যে জিনিসটা ও অনেক দিন ধরেই ডিজার্ভ করতেছে যে এই জিনিসটা হলে পরে ভালো হয়, এই জিনিসটা হলে পরে অনেক সুবিধা হয়। কারণ ওর একটা কিবোর্ড অনেক বেশি নষ্ট হয়ে গেছে। আপনাদের যদি পুরনো কিবোর্ডটা দেখাই তাহলে আপনারা বলবেন যে আসলে ও দেখে কীভাবে, সবগুলোর রঙই উঠে গেছে, মানে যে অক্ষরগুলো ছিল সেই অক্ষরগুলো সম্পূর্ণভাবে উঠে গেছে, কিন্তু তারপরও ও করতেছিল কারণ ওর হাত প্রচুর ঘামায়, ওই ঘামাইতে ঘামাইতে ওইগুলো উঠে গেছে কালারগুলো। আবার উপরে সিলিকন দিয়ে রাখলে সেভাবে ঠিকমতো কাজ করতে পারে না ও। আমাদের ছেলেটা এমন হয়েছে যে কখনো বলে না যে জিনিসটা প্রয়োজন বা জিনিসটা দিলে ওকে ভালো হবে ওর জন্য। তা আমরাই চিন্তা করলাম যে ওকে কি দেয়া যায় ওর জন্মদিনে। এখান থেকে একটা হেডসেট দিলাম। ওর হেডসেটটার মাথার মানে যেখানে যে কানে দিয়ে রাখে পুরো একেবারে সে চামড়াগুলো খসে খসে পড়ে যাচ্ছিলো, ওর সারা গায়ে কানে এখানে গলায় একেবারে লেগে থাকে। সেজন্য চিন্তা করলাম এরকম একটা দেই। এর আগেও আর একটা দিয়েছিলাম কিনে, এবার দিলাম এইটা। এটা সুন্দর হয়েছে কালার, আমার হাজব্যান্ড এটার কালার চয়েস করে দিছে, খুব খুশি হয়েছে এটা পেয়ে। আর এটার দাম পড়েছিল কোরিয়ান ওনে শিপছিলমান কুছনন, যা বাংলাদেশি টাকাতে আসে পনেরো হাজার চারশো সতেরো টাকার একটু বেশি আসে। আবার দেখা যায় যে ডলারের আপ ডাউন করলে বাংলাদেশি টাকাও আপ ডাউন করে। তো এইটা ও ঘরে নিয়ে আসার পরে খুলতেছিল, খুবই খুশি হয়েছে। এবং আমরা বলতেছিলাম যে ঠিক আছে তাহলে তুমি যখন অনেক বেশি খুশি হয়েছো তুমি একটু সবাইকে বলো যে তুমি ভালোবাসো। কোরিয়ানরা যেরকম মাথার উপর হাত নিয়ে বলে যে লাভ you, অনেক ভালোবাসি, thank you, এই কথাগুলো তুমি একটু সুন্দর করে বলে দাও। জিও আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ দিয়েছে, কিন্তু যখনই বলতে গেছে লাভ you, সারাঙেও, ভালোবাসি,
Everybody thank you. 손, 손, 손.
사랑해요.
এই ভালোবাসার কথা বলতে গিয়ে সে লজ্জায় একেবারে লাল হয়ে গেছে।